ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ পনেরোই জানুয়ারি উনিশশো সাতষট্টি। হে শিবের শক্তিরা, দেহ অভিমানী হল মুখ্য বিকার। দেহেও মোহ হয়, তাই না? মাতাদের মধ্যে মোহ বেশি হয়। এখন বাবা এই মোহ ছাড়ান। তোমরা অসীম জগতের বাবাকে পেয়েছ, তো মোহ কেন রাখবে? রেকর্ড, মৃত্যু তোমার গলিতে, জীবন তোমার গলিতে। তোমরা ব্রাহ্মণ বাচ্চারা ছাড়া এই গীতের অর্থ কেউ বুঝতে পারে না। গীত হয়তো বানিয়েছে, যেমন বেদ শাস্ত্র আদিও বানিয়েছে, কিন্তু যা কিছু পড়ে তার অর্থ কেউই বুঝতে পারে না। এই জন্য বাবা বলেন, আমি ব্রহ্মামুখ দ্বারা বেদ শাস্ত্রের সার বোঝাই। আত্মা যখন শরীর থেকে পৃথক হয়ে যায় তখন দুনিয়ার সাথে সমস্ত সম্বন্ধ ছিঁড়ে যায়। গীতাতেও বলা রয়েছে, নিজেকে আত্মা মনে করো। অশরীরী হয়ে বাবাকে স্মরণ করলে তো এই দুনিয়ায় সমস্ত শেষ হয়ে যায়। এই শরীর এই পৃথিবীর ওপরে দাঁড়িয়ে রয়েছে। আত্মা এই শরীর থেকে বের হয়ে গেলে তো ওই সময় তার জন্য কোনো সৃষ্টি নেই। আত্মা অশরীরী হয়ে যায়। আবার যখন শরীরে আসে তখন সৃষ্টির ওপরে আসে। এটা নিশ্চয়ই যে আত্মারা ব্রহ্ম মহাতত্ত্বতে থাকে, এখানে আসে শরীরে পার্ট প্লে করতে। আবার শরীর ছাড়ে তখন এক শরীর ছেড়ে দ্বিতীয় শরীরে গিয়ে প্রবেশ করে। মহাতত্ত্বতে ফেরত যায় না, উড়ে গিয়ে দ্বিতীয় শরীরে যায়। এখানে এই আকাশ তত্ত্বতেই আত্মার পার্ট প্লে করতে হয়, মূল বতনে যায় না। যখন শরীর ছাড়ে তখন কোনোই কর্মবন্ধন থাকে না, শরীর থেকেই আলাদা হয়ে যায় না। আবার যখন দ্বিতীয় শরীরে যায় তখন কর্মবন্ধন শুরু হয়। যতক্ষণ শরীরে নেই ততক্ষণ সে হল অশরীরী। এই কথা তোমরা ছাড়া আর কোনো মানুষ জানে না। বাবা বুঝিয়েছেন, সব মূর্খ আর বুদ্ধিহীন হয়ে গেছে, কিন্তু নিজেকে কত বুদ্ধিমান মনে করে, পিস প্রাইজ দিতে থাকে। জানেই না যে পিস কাকে বলা হয়। কেউ কেউ তো মহাত্মাদের কাছে যায় যে মনে শান্তি কি করে হবে, আবার বলে ওয়ার্ল্ডে শান্তি কিভাবে হবে। এমন বলে না যে নিরাকারী দুনিয়াতে শান্তি কি করে হবে। সে তো হলোই শান্তিধাম।
শান্তিধাম তো আমাদের নিজের ঘর, কিন্তু এই যারা মনে শান্তি চায় তারা জানে না যে এখানে শান্তি কি করে প্রাপ্ত হতে পারে। হ্যাঁ, সত্যযুগে সুখ শান্তি সম্পত্তি সব হয়, যার স্থাপনা বাবা করেন। এও এখন তোমরা বাচ্চারা বোঝো যে সুখ শান্তি সম্পত্তি ভারতেই ছিল। ওই বর্ষা ছিল বাবার, আর এই দুঃখ অশান্তি দরিদ্রতা এই বর্ষা হলো রাবণের। এই সব কথা অসীম জগতের বাবা বসে বাচ্চাদেরকে বোঝান। তোমরা বোঝো যে আমরা আত্মাদের বাবা বোঝান, আর কেউই এমন বোঝে না যে আমরা আত্মাদেরকে পরমপিতা পরমাত্মা বোঝান। এই পিতা পরমধামের অধিবাসী, নলেজফুল, যিনি সুখধাম শান্তিধামের আমাদের বর্ষা দিয়ে থাকেন, তিনি আমরা আত্মাদেরকে বোঝাচ্ছেন। তোমরা এটা জানো যে তাকে জ্ঞানের সাগর বলা হয়। তিনি এই শরীর দ্বারা ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি বোঝান। ওয়ার্ল্ডের তো আয়ু হওয়া উচিত, তাই না? ওয়ার্ল্ড তো থাকেই, শুধু নতুন আর পুরনো হয়। নতুন দুনিয়া আর পুরনো দুনিয়া বলা হয়। এও দুনিয়ার জানা নেই যে নিউ ওয়ার্ল্ড ওল্ড ওয়ার্ল্ড কাকে বলা হয়। তোমরা বাচ্চারা জানো যে নিউ ওয়ার্ল্ড থেকে ওল্ড ওয়ার্ল্ড হতে কত সময় লাগে। দুনিয়ার মানুষ তো কিছুই জানে না, কেউ কিছু বলে, কেউ অন্য কিছু বলে। নতুন দুনিয়া সত্য যুগকে, পুরনো দুনিয়া কলিযুগকে বলা হয়। কলিযুগের পরে সত্যযুগ নিশ্চয়ই আসতে হবে। এই জন্য কলিযুগের আর সত্যযুগের সঙ্গমে বাবাকে আসতে হয়। এও তোমরা জানো যে পরমপিতা ব্রহ্মার দ্বারা নতুন দুনিয়ার স্থাপনা, শঙ্করের দ্বারা পুরনো দুনিয়ার বিনাশ করান। ত্রিমূর্তির অর্থই হল এই। ব্রহ্মা দ্বারা স্থাপনা, বিষ্ণু দ্বারা পালনা, এ তো হলো কমন। কিন্তু তোমরা বাচ্চারাই এই কথা ভুলে যাও, না হলে তোমাদের অনেক খুশি থাকে। নিরন্তর স্মরণে থাকা উচিত। বাবা আমাদের এখন নতুন দুনিয়ার উপযুক্ত বানাচ্ছেন। ভারতবাসীই উপযুক্ত হয়, আর কেউ নয়। হ্যাঁ, যারা অন্য ধর্মে কনভার্ট হয়ে গেছে তারাও আসতে পারে, তারা আবার এতে কনভার্ট হয়ে যাবে, যেমন অন্য ধর্মে হয়েছিল। এই সমস্ত নলেজ তোমাদের বুদ্ধিতে রয়েছে।
মানুষকে বোঝাতে হবে এই পুরনো দুনিয়া এখন বদলে যাচ্ছে। মহাভারতের লড়াইও নিশ্চয়ই লাগবে। এই সময়ই বাবা এসে রাজযোগ শেখান। যারা শেখে তারা নতুন দুনিয়াতে চলে যায়। প্রদর্শনীতেও এ বোঝাও যে এই লক্ষ্মী নারায়ণের রাজ্য নতুন দুনিয়াতে ছিল। সত্যযুগ নতুন দুনিয়াকে বলা হয়। ওই সময় রামরাজ্যও ছিল না। সত্যযুগের পরে ত্রেতা হয়। ওয়ান ফোর দুনিয়া অতিক্রম হয়ে যায়। আধা কল্প দিন আর আধা কল্প রাতও গায়ন করা হয়। এইসব কথা বাচ্চাদের বুদ্ধিতে থাকা উচিত, না হলে তো যথার্থ রীতি বোঝাতে পারবে না। উঁচুর থেকে উঁচু হলেন ভগবান, তারপরে হলো ব্রহ্মা বিষ্ণু শঙ্কর, তারপর এসো এখানে মুখ্য হলো জগদম্বা জগৎ পিতা। বাবা আসেনি এখানে ব্রহ্মা তনে, প্রজাপিতা ব্রহ্মা তো হলো এখানে। ব্রহ্মা দ্বারা স্থাপনা সূক্ষ্ম বতনে তো হবে না, এখানেই হবে। এই যিনি পতিত সেই আবার পাবন হবে, যে ব্যক্ত সে আবার অব্যক্ত হয়ে যায়। এই রাজযোগ শিখে আবার বিষ্ণুর দুই রূপ হবে। এ তো বোঝানো উচিত, তাই না? ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি বোঝানো তো চাই, মানুষই তো বুঝবে। ওয়ার্ল্ডের মালিকই এটা বোঝাতে পারে। তিনি হলেন নলেজফুল, পুনর্জন্ম রহিত। এই কথা কারোই বুদ্ধিতে নেই। যখন বোঝাও তখন এমনভাবে শোনে যেন বাঁদর। বোঝা যায় যে এর বুদ্ধিতে কিছুই বসে না। পরখ করারও তো বুদ্ধি চাই, তাই না? কিছু বুদ্ধিতে বসে নাকি বোকা? নাড়ি দেখতে হয়। একজন আজমল খা অনেক নামি দামি বৈদ্য ছিলেন। বলা হয় যে রুগী দেখেই সে রোগ বুঝে যেত। এখন তোমাদের বাচ্চাদেরও বোঝা উচিত যে এ কি যোগ্য নাকি অযোগ্য। এত ভালো বুদ্ধিও তাদেরই হবে যারা পুরো যোগে থাকবে, যাদের বাবার সাথে প্রীত বুদ্ধি হবে। সবার তো নয়, তাই না? একে অপরের নামে রূপে ঝুলে পড়ে। বাবা বলেন, প্রীত তো আমার সাথে লাগাও। মায়া এমন যে প্রীত রাখতে দেয় না। মায়াও দেখে যে আমাদের গ্রাহক চলে যায় তো একদম নাক থেকে কান থেকে ধরে নেয়। আবার যখন ধোকা খায় তখন বোঝে যে মায়ার থেকে ধোকা খেয়েছে। মায়া জিতই জগৎজিৎ হতে পারবে, উচ্চ পদ পেতে পারবে। সমস্ত পরিশ্রমই রয়েছে এতে।
মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।